সরকার ন্যূনতম এইচএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা নেওয়ার মতো ক্যাপাসিটি যেই সরকারের নেই, সেই সেই সরকার তো আমাদের আন্ডার মেট্রিক সরকার যদি আমরা সাফল্যের নিরিখে যদি বলি, এই সরকার এইচএসসি পরীক্ষা নিতে পারছে না। এই সরকার বিসিএস নিয়ে কি ধরনের টালবাহানা শুরু করেছে, বত্রিশ বছরের নিয়ম করছে, এদিকে একজন শিক্ষার্থী কতবার কয়েক কতবার বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে সেটিকে এক ধরনের তারা নিয়মে বেঁধে দিচ্ছে, তিনবার চারবার। তার মানে চাকরির সুযোগটি কিন্তু শিক্ষার্থীদের আরো সংকুচিত করা হচ্ছে। চুয়াল্লিশতম বিসিএস এ একজন মৌখিক পরীক্ষা নেওয়া হয়েছে, আবার তারা ঘোষণা দিয়েছে নতুন করে তারা মৌখিক পরীক্ষা নিবে। পঁয়তাল্লিশতম বিসিএস এ বিসিএস এর পরীক্ষার দীর্ঘসূত্রিতা বাড়ানোর জন্য তারা কি করেছে, সেটি তারা আবার আবার তৃতীয় পরীক্ষকের কাছে যেন ফলাফল পরীক্ষার খাতা পুনর্মূল্যায়ন করা হয় সেটি বলছে। ছেচল্লিশতম বিসিএস এ আপনি অবাক হবেন যে ছেচল্লিশতম বিসিএস এ যারা উত্তীর্ণ হয়েছে, এরপরে আরো যারা ছিল আরো অধিক সংখ্যক যারা উত্তীর্ণ হয়নি তাদেরকে নতুন করে উত্তীর্ণ ঘোষণা করা হয়েছে। যারা উত্তীর্ণ হননি তাদেরকেও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য, লিখিত পরীক্ষা অংশগ্রহণ করার জন্য উত্তীর্ণ হিসেবে ঘোষণা করা হয়েছে। তো এই সরকার তো এভাবেই পরিচালনা করছে। এবং আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দুই তিন মাস তো কোনো ধরনের শিক্ষা কার্যক্রমই চলেনি। আর বাংলাদেশ ছাত্রলীগের কর্মকাণ্ডের কথা যদি বলি, উঠতে বসতে ফ্যাসিস্ট দমন করা, মৌলিক মানবাধিকার, এইসব কথা বলতে বলতে যারা প্রত্যেক মুহূর্ত দিনাতিপাত করতো, আজকে তারা সরকার এই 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 অবৈধ সরকার নিষেধাজ্ঞা দিয়ে একটি ছাত্র সংগঠনকে একটি নিষিদ্ধ করেছে। তো তারা কোথায় বিশ্বাস করে মৌলিক মানবাধিকারে, গণতন্ত্রে, বাক স্বাধীনতায় কোথায় তারা বিশ্বাস করে? এবং গোটা পৃথিবীর কাছে আমরা যে দৃষ্টান্তটি নিয়ে আসতে চাই, আজকে আমাদের আমরা সহিংসতার কথা বললে আফগানিস্তান, ফিলিস্তিন কিংবা অন্যান্য জায়গায় কথা বলি, সেখানকার শিশুরা, ছেলেমেয়েরা কি ধরনের বিপর্যয়ের মধ্যে রয়েছে, হসপিটাল, ছেলেমেয়েরা হসপিটালে বেশিরভাগ সময় কাটাতে হচ্ছে। বাংলাদেশের এই মুহূর্তে শিক্ষার অধিকারের কথা যদি বলি, ঠিক এই মুহূর্তে বাংলাদেশে এক লক্ষের অধিক শিক্ষার্থী রয়েছে যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না। পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ শিক্ষার্থী রয়েছে যারা নিয়মিত শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছে না, শুধুমাত্র একটি একটি তার রাজনৈতিক, তার যে ফ্রিডম অফ এক্সপ্রেশন রয়েছে, ফ্রিডম অফ পলিটিক্যাল রাইট রয়েছে, সেটি সেটির কারণে তাকে সেই তার শিক্ষার অধিকার শিক্ষার অধিকার থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। শিক্ষকদের উপরে, একজন শিক্ষক আজকে এই আমাদের স্বাধীনতার পরবর্তী সময় থেকে কখনো হয়নি যে একজন শিক্ষক তার রাজনৈতিক বিশ্বাসের কারণে, একজন শিক্ষক তার মতামতের কারণে তিনি আজকে ক্লাস পরীক্ষা নিতে পারছেন না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন তথাকথিত শান্তিতে নোবেল জয়ী ক্ষমতা জবরদখল করে ক্ষমতা দখল করেছেন, এই বিশ্ববিদ্যালয়ের অনেকেই আজকে উপদেষ্টা পরিষদে রয়েছেন। সেখানে সেই বিশ্ববিদ্যালয়ে আজকে তিনশো থেকে চারশো শিক্ষক ক্লাস পরীক্ষা কোনো ধরনের একাডেমিক, তার কোনো একাডেমিক ফ্রিডম নেই, সেখানে কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছে না। গোটা বাংলাদেশের বাস্তবতা হচ্ছে এটি। মেডিকেল কলেজগুলোতে আমাদের ছেলেমেয়েরা, সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা সেখানে লেখাপড়া করে, আমাদের পরবর্তীতে দেশ এবং জাতির সেবায় নিয়োজিত হয়। সেখানে পাঁচ ছয় বছর গেছে, লেখাপড়া শেষ করেছে, ইন্টার্নশিপ যাচ্ছে। প্রত্যেকটি মেডিকেল কলেজ থেকে সত্তর থেকে একশো জন করে শিক্ষার্থীর হয় ছাত্রত্ব বাতিল করা হয়েছে, না হলে এদেরকে পাঁচ বছর মেয়াদি শাস্তি, দশ বছর মেয়াদি শাস্তি, বহিষ্কার, এসবের আওতায় নিয়ে কি অপরাধ তারা করেছে? এই এই হচ্ছে গোটা বাংলাদেশে আজকে কিন্তু যে ন্যূনতম শিক্ষার অধিকার হোক, মৌলিক অধিকার হোক, মানবাধিকার হোক, সবকিছুকেই কিন্তু কুক্ষিগত করা হয়েছে। এবং আমাদের যে মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল গণতন্ত্র, মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল সমতা, মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল যে আমরা একটি ধর্মনিরপেক্ষ মানবিক মূল্যবোধে এই দেশকে আমরা গড়ে তুলব, সেটিকে আজকে কিন্তু একবারে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে।
আচ্ছা, আপনি নিশ্চয় খেয়াল করেছেন যে গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শিবির, ছাত্রদল এবং কয়েকটি ইসলামী ছাত্র সংগঠন মিলে আহ জাতীয় সংহতি সপ্তাহ, জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ ঘোষণা করেছে। এই নৈরাজ্যকর সারা দেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো জুড়ে যে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেগুলো সামাল দেওয়ার জন্য। তো কি মনে হয় তাদের এই যে উদ্যোগে বা বাংলাদেশের এই ছাত্র সমাজের মধ্যে তাদের সাম্প্রতিক চল যে পরিস্থিতিগুলো আমরা সামনে দেখেছি, এই শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে তাদের এই সংহতি সপ্তাহ কতটুকু সফল হবে মনে হয় আপনার কাছে?
কিন্তু শিয়ালের কাছে মুরগির নিরাপত্তা নিশ্চিত করার মতো যারা নৈরাজ্য তৈরি করছে তারা আজকে নৈরাজ্য ঠেকানোর দায়িত্ব গ্রহণ করেছে। তাদের এই তারাই এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে এক হচ্ছে যে এক এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে, awamileague এর নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মীদের নৃশংসতা পরিচালনা করা হয়েছে। এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে গোটা বাংলাদেশের ভাস্কর্য, সনাতন ধর্মাবলম্বীদের উপরে আঘাত, সবকিছু এই প্ল্যাটফর্ম থেকে ব্যবহার করে করা হয়েছে। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজকে কি হচ্ছে, গতকালকেই তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ঢাকা শহর থেকে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক ধরনের ফাইট ক্লাবে পরিণত হয়েছিল। এবং শিক্ষক, যে শিক্ষকদেরকে আমরা সবসময় সম্মান করি, পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে আজকে বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী হিসেবে আমি আমি আজকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে শিক্ষকদের কাছে ক্ষমা প্রার্থনা করি যে এই আজকে গোটা বাংলাদেশের শিক্ষকেরা যে দুর্বিষহ যন্ত্রণার মধ্য দিয়ে গেছেন, আজকে বিভিন্ন সরকারি স্কুল, বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকেরা শুধু তাদেরকে কিভাবে লাঞ্ছনা দিয়ে, কিভাবে অপমান করে, গঞ্জনা সহ্য করে তাদেরকে তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, পলিটেকনিক ইনস্টিটিউট, সবখানেই আমাদের শিক্ষকদের কিভাবে বিতাড়িত করা হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের উপরে যে জুলুমশাহী তারা চাপিয়ে দিয়েছে, আমরা ছাত্রলীগের কর্মী হিসেবে আজকে আমরা সত্যি আমরা বরং শিক্ষকদের কাছে ক্ষমা প্রার্থনা ক্ষমা প্রার্থনা করি যে এই পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা হয়তো আরো যে প্রতিবাদী প্রতিরোধী ভূমিকায় থাকা প্রয়োজন ছিল, এই এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রয়োজন ছিল, সেটি হয়তো আমরা প্রত্যাশিত মাত্রায় করতে পারিনি। যে কারণে আজকে সকল শিক্ষকের কাছে আমরা বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা আজকে ক্ষমা প্রার্থনা করি এবং একই সঙ্গে আমরা আমরা শপথ নিচ্ছি যে যারা আমাদের এই শিক্ষকদের সঙ্গে, যারা শিক্ষকের মর্যাদা ক্ষুণ্ণ করেছে, আমার সাধারণ শিক্ষার্থীদের যারা যারা শিক্ষার অধিকারকে যারা ক্ষুণ্ণ করেছে এবং শিক্ষার্থীদের লাশ লাশের উপর কামিয়াব হয়ে যারা আজকে ক্ষমতা জবরদখল করে ক্ষমতায় বসেছে এবং তারাই বলেছে যে শিক্ষার্থী হত্যার বিচার করা যাবে না, তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা প্রতিরোধ গড়ে তুলব। এটি বাংলাদেশ ছাত্রলীগের শপথ।
আপনি খেয়াল করবেন যে সরকারের গুরুত্বপূর্ণ একাধিক উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সঙ্গে সম্পৃক্ত একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং এখন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, এদের পক্ষ থেকে একাধিকবার দাবি করা হয়েছে যে তাদের আরেকটি আসলে দ্বিতীয় বিপ্লব বলছে তারা, তাদের একটা সশস্ত্র বিপ্লব বা সশস্ত্র যুদ্ধের তাদের একটা প্রস্তুতি আছে। তো এই ধরনের পরিস্থিতি যদি আসলেই বাংলাদেশের সামনে আসে এবং আহ ছাত্রলীগ তো ইতিমধ্যেই ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে, তো যদি আসলেই তারা সশস্ত্র বিপ্লবের যে প্রস্তুতি বা তারা যে বলছে এবং এটি যদি শুরু হয়, সেই প্রেক্ষিতে বাংলাদেশ ছাত্রলীগ আসলে কি ধরনের ভূমিকা রাখতে পারে বা ছাত্রলীগের আসলে প্রস্তুতি কি এই বাংলাদেশকে রক্ষায় তাদের আসলে কি প্রস্তুতি?
প্রথম কথা হচ্ছে যে এই বিপ্লব, অভ্যুত্থান এ ধরনের বড় বড় শব্দ যারা উচ্চারণ করছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যাকাণ্ড করার পরে পনেরোই আগস্টের পরে যারা হত্যাকারী ছিল তারাও এই ধরনের বিপ্লব, এই অভ্যুত্থান, এই ধরনের শব্দগুলো ব্যবহার করেছে। ইতিহাসে তাদের পরিণতি কি হয়েছে, বাংলাদেশের মানুষ তাদেরকে কিভাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে সেটি কিন্তু আমরা জানি। আজকেও তো এই, এই বড় বড় শব্দগুলো ব্যবহার তারা করছে এবং এটি নতুন, এটি নতুনই বাকি এই, এই জুলাই আগস্ট সময়ে এই সহিংসতাকে উস্কে দেয়া, এই জুলাই আগস্ট সময়ে আমরা কিভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে তারা এক ধরনের পরিকল্পিতভাবে এবং সরকারের উপর দায় চাপিয়ে দিয়ে, awamileague ছাত্রলীগের উপর দায় চাপিয়ে দিয়ে কিভাবে তারা হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে এটি তো প্রত্যেক মুহূর্তে প্রমাণিত হচ্ছে। যাদেরকে শহীদ বানিয়েছে তারা, সেই শহীদগুলো আজকে অনেকেই ফিরে আসছে। আজকে বারান্দায় ছাদে যারা ছোট ছোট বাচ্চারা ছিল, মিছিল তারা করছে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে, সেখানে পুলিশ উপস্থিত নেই, awamileague ছাত্রলীগের নেতাকর্মীরা কেউ উপস্থিত নেই, সেখানে তারা সেখানে একজন এক গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে। তো এই বিষয়গুলো এবং শেখ হাসিনা সরকার সেটি নিরপেক্ষ বিচার বিভাগের তদন্ত গঠন করেছিল, জাতিসংঘকে তদন্ত করার আহ্বান জানিয়েছিল, সেই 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 বিচারিক প্রক্রিয়াকে বন্ধ করে দিয়েই কিন্তু তারা এই সত্যিকারের ঘটনাগুলো যেটি উন্মোচন হতো সেটি কিন্তু তারা সেই দ্বারটি তারা উন্মোচন করে দিয়েছে। কারণ তারা জানে যে সত্যি যদি উন্মোচিত হয় তাহলে তারা যে দায়ী সেটি ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে, সেটি আরো দিনের আলোর মধ্যেই প্রকাশিত হয়ে যেত। এবং এই প্রস্তুতির বাকি আছে। আজকে তো তারা বলছে, তারা যারা এই সমন্বয়ক, যারা এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের সঙ্গে সম্পৃক্ত, যারা আন্দোলনের মুখপাত্রের ভূমিকা পালন করেছে, তারা এক একজন কি বলছে যে পাঁচ আগস্ট সরকার পতন না হলে তারা সশস্ত্র বিপ্লবের ডাক দিত, সে ধরনের প্রস্তুতি তাদের ছিল। তারা বলছে যে যদি থানায় লুট না করা হতো, পুলিশদের উপরে যদি আক্রমণ না করা হতো তাহলে এই বিপ্লব সফল হতো না। তারা বলছে যে যদি সরকারি সম্পত্তির উপর যদি আঘাত না করা হতো, মানুষের জানমালের উপর যদি এক ধরনের ভীতিকর পরিবেশ তৈরি না করা হতো তাহলে এই আন্দোলন, এই বিপ্লব তাদের সফল হতো না। তো তারা তো এই এটাই ছিল তাদের পরিকল্পনা, এই সহিংসতার মাধ্যমে সন্ত্রস্ত পরিবেশ তৈরি করে এক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে তারা জবরদখল করে এই ক্ষমতা দখল করবে পেছনের দরজা দিয়ে, সেটি তো তাদের মূল লক্ষ্য ছিল। এবং সেই লক্ষ্যেই তো তারা আজকেও, আজকে তারা সে সময়ে তো করেছেই, সেটির মাধ্যমে তারা তাদের প্ল্যান বাস্তবায়ন করেছে। আজকেও তাদের এই যে অগণতান্ত্রিক ক্ষমতা, এই ম্যান্ডেটবিহীন ক্ষমতা, এই জনগণের কাছে দায়বদ্ধতাবিহীন ক্ষমতা, এটির নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে তারা সহিংসতার আশ্রয় নেবে, এটিও তো তারা প্রত্যেক মুহূর্তে প্রমাণ করছে। এবং এটি নতুন করে বিপ্লবের প্রস্তুতি তারা কি গ্রহণ করবে? পাঁচ আগস্টের আগে তো করেছেই, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে গোটা দেশব্যাপী এমন কোন awamileague ছাত্রলীগের নেতাকর্মী হয়তো নেই যাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়নি। আজকে যে মামলা কিংবা অজ্ঞাত মামলার আসামি নয় যে হয়তো নিজের বাড়িতে রয়েছে, এই বাস্তবতা তো দূরের কথা। গোটা bangladesh ব্যাপী awamileague ছাত্রলীগের নেতাকর্মীদের উপর কিন্তু আক্রমণ পরিচালনা পরিচালনা করা হয়েছে। এবং আমাদের আমাদের সাংস্কৃতিক স্বাধীনতা, সাংস্কৃতিক স্বকীয়তা, ভাস্কর্য, ধানমন্ডি বত্রিশ নম্বর সবখানেই তো আক্রমণ পরিচালনা করা হয়েছে। যারা এই অসভ্য কাজগুলো করছে, যারা এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডগুলোর সঙ্গে জড়িত রয়েছে, যারা এই ধরনের সংঘবদ্ধ ক্রিমিনাল অফেন্স সঙ্গে যারা জড়িত রয়েছে, তারাই তো আজকে ক্ষমতায় রয়েছে। তারা তো সহিংসতা আগামী দিনও চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই আমরা সচেতন থাকবো। বাংলাদেশ ছাত্রলীগ আমরা অবশ্যই আমাদের এই বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আজকে যতই জুলুমশাহীর মধ্যে থাকুক, নির্যাতন, নিষ্পেষণ, স্টিম রোলার যতই তাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হোক না কেন, সমস্ত কারাগার যদি ছাত্রলীগের নেতাকর্মীদের দিয়ে ভর্তিও হয়ে যায়, তারপরও গণতন্ত্রের দাবিতে, মুক্তিযুদ্ধের অঙ্গীকার বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ছাত্রলীগের লড়াই কখনো থেমে যাবে না। তারা যদি সহিংসতার ভয় আমাদেরকে দেখায়, আমরা অবশ্যই শান্তির শক্তিতে, গণতান্ত্রিক শক্তিতে, সাধারণ শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মের শক্তির উপর ভর করে এদেশের মানুষের উপর আমরা যে যুগে যুগে আমাদের ইতিহাস অর্পিত দায়িত্ব পালন করেছি, আগামী দিন ওই অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করে আগামী দিনও মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে বাস্তবায়ন করেই বাংলাদেশ ছাত্রলীগ তার ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে মনে করি।
এবার একটু ছাত্রলীগের সাংগঠনিক বিষয়ে আসি। আহ তৃণমূলের সারা দেশে এখন bangladesh এ তৃণমূল ছাত্রলীগের যে নেতাকর্মীরা এখনো bangladesh এ আছেন, আহ বিভিন্ন কর্মকাণ্ডে করার চেষ্টা করছেন, তাদের মধ্যে এক ধরনের একটা হতাশা কাজ করছে। তাদের সঙ্গে তাদেরকে কেন্দ্রীয়ভাবে নির্দেশনা জানানো বা খোঁজ খবর রাখা বা এই যে একটা প্রতিকূল সময়, তারা হয়তো হামলার শিকার হচ্ছেন, মামলার শিকার হচ্ছেন, জেলে যাচ্ছেন, তাদের খোঁজ খবর রাখার মতো কেন্দ্রীয় নেতাদেরকে আসলে তারা খুঁজে পাচ্ছেন না, যোগাযোগ করতে পারছেন না। তো এই যে এক ধরনের হতাশা, তৃণমূলের সঙ্গে আসলে আপনারা তৃণমূলের নেতাকর্মীদেরকে আহ টেক কেয়ার করার জন্য আসলে আপনাদের দিক থেকে যথাযথ উদ্যোগ আছে কিনা, বা এই যে হতাশা, এই হতাশার কারণ কি মনে করেন? আপনাদের উপরেও বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা ক্ষোভ দেখতে পাই যে ছাত্রলীগের নেতাকর্মীরা ফেসবুকে পোস্ট দিয়ে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি ক্ষোভ জানাচ্ছেন। তো এই বিষয়গুলো নিয়ে আসলে আপনার একটা বক্তব্য জানতে চাচ্ছি।
তৃণমূলের নেতাকর্মীদের যে ক্ষোভ এবং হতাশা রয়েছে এটি সঠিক, এটি সঠিক এবং বিশেষ করে এই প্রতিকূল এই ঝঞ্ঝামুখর পরিবেশে আমাদের নেতাকর্মীরা যে ধরনের সন্ত্রস্ত অবস্থার মধ্যে রয়েছে, ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, জীবন, স্বাভাবিক একাডেমিক ক্যারিয়ার, স্বাভাবিক পারিবারিক জীবন, সামাজিক জীবন সবকিছু যেখানে হুমকির মুখে পড়েছে, আমরা তো অবশ্যই আমাদের সহযোদ্ধাদের পাশে প্রত্যাশিতভাবে আমাদের ভূমিকা পালন করতে পারিনি। ভাই হয়ে, সহযোদ্ধা হয়ে তাদের পাশে যেভাবে থাকা প্রয়োজন ছিল, এখনো তো আমরা পরিপূর্ণ মাত্রায় সেটি পারছি না। এবং শুধুমাত্র তাই নয়, আমাদের যে যে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চালিয়ে দেওয়া হয়েছে, আমাদের স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়াকে যেভাবে ছিন্ন বিচ্ছিন্ন দুমড়ে মুচড়ে ফেলা হয়েছে, তার পরবর্তীতেও কিন্তু আমরা আমাদের যে সঠিক রাজনৈতিক নির্দেশনা বাস্তবায়ন করা, সেখানেও আমরা প্রত্যাশিত ভূমিকা পালন করতে পেরেছি বলে আমি মনে করি না। সে কারণে কিন্তু একই সঙ্গে এটিও সত্য যে আজকে তৃণমূলের নেতাকর্মীদেরকে অভিনন্দন জানাতে হবে, ক্ষমা চেয়ে অভিনন্দন জানাতে হবে, সালাম জানাতে হবে যে তারা কিন্তু সত্যিকার অর্থেই কারো নির্দেশের অপেক্ষায় থাকেনি। দেশরত্ন শেখ হাসিনার প্রতি তাদের যে কমিটমেন্ট রয়েছে, ভালোবাসা রয়েছে, এদেশের মানুষের প্রতি, ছাত্র সমাজের প্রতি তাদের যে দায়বদ্ধতা রয়েছে, যতই ভয় দেখাক, যতই আস্ফালন করুক, আমাদের ছাত্রলীগের গ্রামে গঞ্জে মফস্বলের নেতাকর্মীরা কোনো ভয়কে কোনো ভয়ে কিন্তু ভীত হয় না, কোনো মৃত্যুর পরোয়ানাই কিন্তু bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা পরোয়া করে না। সে কারণে কিন্তু আজকে সবখানে মিছিল মিটিং সংঘবদ্ধ করা, গণতন্ত্রের দাবিতে স্লোগান দেয়া, শেখ হাসিনার নেতৃত্বে আগামীর bangladesh গড়ার জন্য যে দৃঢ় প্রত্যয়, সেটি কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরাই দেখিয়েছে। যে কারণে ছাত্রলীগের তৃণমূলের নেতাকর্মীরাই সত্যিকারের bangladesh ছাত্রলীগের নেতা। এবং আমরা আমাদের যে ভুল ত্রুটি সীমাবদ্ধতা রয়েছে, আমরা তারপরও চেষ্টা করছি প্রতিকূল পরিস্থিতিতে, এবং আমরা বিশ্বাস করি যে এই সীমাবদ্ধতা, এই ত্রুটি বিচ্যুতি bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা যারা রয়েছে এটি কাটিয়ে উঠবে এবং আমাদের নেতাকর্মীদের ঐক্যের বল, নেতাকর্মীদের পাশে থাকা প্রয়োজনীয় সাংগঠনিক নির্দেশনা আরো সুচারুভাবে সম্পন্ন করা, এই এই যে আমরা লড়াই সংগ্রামের মধ্যে রয়েছি, এটিকে আরো সুন্দরভাবে পরিচালনা করার ক্ষেত্রে আগামীতে আমাদের সবাই মিলে আমরা আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারবো।
আচ্ছা, বা আমরা শেষ করব তার আগে লাস্ট একটি বিষয়, আ সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুকে গত কয়েকদিন ধরে একটি ফটো কার্ড খুব আ চলছে। সেইখানে দেখা যাচ্ছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মাঠে আ অন্যান্য দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় তারা আ খেলছে এবং ছাত্রলীগ আ এক পাশে বসে মাঠের অ্যা গ্যালারিতে বসে দর্শকের ভূমিকায় আছে। তো এই যে ছাত্রলীগের এই গ্যালারিতে বসে দর্শকের ভূমিকা, এই, এই ভূমিকা আর কতদিন চলবে? আপনারা আ মাঠের খেলায় কবে আপনাদেরকে দেখা যাবে? মানে ছাত্রলীগ মাঠের রাজনীতিতে ফিরবে কিভাবে?
ছাত্রলীগ কিন্তু লড়াই করছে, এখনো লড়াই করছে, ছাত্রলীগ এখনো লড়াই করছে সবখানেই, এই গণতন্ত্রের দাবিতে হোক, শিক্ষার অধিকারের দাবিতে হোক, মৌলিক মানবাধিকারের দাবিতে হোক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে হোক, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য হোক, bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, রাজপথ হোক, তারা কিন্তু কাজ করছে।
হ্যাঁ।
এবং প্রত্যেক মুহূর্তেই মিছিল মিটিং থেকে প্রত্যেক দিনই কোনো না কোনো আমাদের সহযোদ্ধা, কোনো না কোনো কর্মী কিন্তু কারাগারে যাচ্ছে, সহিংসতার শিকার হচ্ছে, মব জাস্টিসের শিকার হয়েছে, অনেকেই তো ইতিমধ্যে মৃত্যুর মৃত্যুর কোলেও ঢলে পড়েছে। এবং আমরা bangladesh ছাত্র এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়েও তো ছাত্রলীগের ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, ছাত্রলীগকে অপ্রাসঙ্গিক করে দেওয়ার প্রবণতা প্রচেষ্টা সে সময় কিন্তু আমরা দেখেছি। সেই সময় তো দেশে যারা দাপিয়ে বেরিয়েছে সেই শান্তি বাহিনীর লোকজন কিংবা শান্তি কমিটির লোকজন, তারাই তো শিক্ষা প্রতিষ্ঠান সবখানে তারা দাপিয়ে বেরিয়েছে। তো তার যারা মনে করে যে এই পলিটিক্যাল ক্যালেন্ডারটি দুই তিন মাস এটির মাধ্যমে বাংলাদেশের পলিটিক্যাল ক্যালেন্ডারটি থেমে যাবে, এখানে এটাই এন্ড অফ হিস্ট্রি, আসলে তো তা নয়। bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা লড়াই করেছে, তারা হামলা চালিয়েছে, তারা সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে, তারা ভীতিকর পরিবেশ তৈরি করেছে। আমরা অবশ্যই রুখে দাঁড়াচ্ছি, আমরা অবশ্যই মোকাবেলা করব এবং অবশ্যই আমরা গণতন্ত্রের দাবিতে, শান্তির দাবিতে, সাম্প্রদায়িক সম্প্রীতির দাবিতে, মুক্তিযুদ্ধের অঙ্গীকারের দাবিতে, bangladesh ছাত্র এবং শিক্ষার অধিকারের দাবিতে, নিরাপদ শিক্ষা জীবনের দাবিতে, কর্মসংস্থানের নিশ্চয়তার দাবিতে bangladesh ছাত্রলীগের কর্মীরা অবশ্যই জাগরুক ভূমিকা পালন করবে। আমরা দর্শক নই, আমরা বরং আমরাই বরং ইতিহাসের গতিপথ নির্ধারণ করি। আগামীতে bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা সেটিই প্রমাণ করবে।
জি সাদ্দাম, আপনাকে অনেক ধন্যবাদ বেঙ্গল নিউজ টোয়েন্টি ফোর কে সময় দেওয়ার জন্য। নিশ্চয় ভবিষ্যতে আবারও আমাদের কথা হবে। ভালো থাকবেন।
ধন্যবাদ বেঙ্গল নিউজ টোয়েন্টি ফোর কেও।